মালের সাইজটা দেখলে বুঝতে পারবো মিনিমাম একশো টাকা বেঁচতে পারবো এটা প্রত্যেকটা মাল ইনশাল্লাহ দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি বিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি চল্লিশ টাকা কিনে আশি টাকা বিক্রি তার মানে ন্যূনতম লাভ হচ্ছে দেখুন ইনশাল্লাহ এটা এমন একটা ব্যবসা লাভে লাভ যে করবে ইনশাল্লাহ সে স্বাবলম্বী হতে পারবে সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসাটা ধৈর্য এবং সাহসের করতে হবে ইনশাল্লাহ ভাই আপনাদের কালেকশন তো দুই টাকা থেকে শুরু হ্যাঁ

জন্য শীতের সব রকমের কালকশন আছে জি আমরা শীতের সময় শীত গরমের গরম ঈদের মালটা প্রস্তুত করে থাকি মানে সব রকমের বেস আপনার নিতে চলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করি হাসিফ ভাইয়ের সাথে